তোমাকে ছেড়ে আমি কি নিয়ে থাকবো, মনটাকে লুকিয়ে কোনখানে রাখবো, মানে না। আহ মন মানে না, মানে না, মন মানে না। তুমি ছাড়া কাটে না একটু সময় তো, তুমি দূরে গেলে আমি মরে যাব হয়তো। তোমাকে ছেড়ে আমি কি নিয়ে থাকবো, মনটাকে লুকিয়ে কোনখানে রাখবো, মানে না, মানে না। বৃষ্টি হচ্ছে, বৃষ্টি বন্ধুরা, অনেক বৃষ্টি হচ্ছে এখানে। জ্বালা জ্বালা কি জ্বালা। হাই বন্ধুরা, কে এসেছো? ডাবল টাচ করে একটু লাইক করে দাও এবং লাইভে জয়েন হয়ে যাও। বৃষ্টির ভিতরে জমে আড্ডা দেই। অবশ্যই কে কোথা থেকে লাইভটি দেখছো কমেন্টের ভিতরে জানাবে। আসো আমরা পরিচিত হই, আমরা বন্ধু হয়ে থাকি। এবং কে কোথা থেকে লাইভটি দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। হৃদয়ে আমার হয়েছে কি, যেদিকে তাকাই তোমাকে দেখি, আমি তোমাকে বড় বেশি ভালোবাসি, ভালোবাসি।
হাই হাই হ্যালো, কি অবস্থা? যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব। এ জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু হোলা। হোলা কি এটা অর্থ কি? হোলা হোলা অর্থ কি ভাই? হোলা কি ভাই? হাই, কি অবস্থা? হোলা মজা। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব। এ জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। বিধির কাছে সবই কইব, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব। কারে দেখাবো আমি বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না। এমন করে বুকে জ্বলছে আগুন, সইতে আমি আর পারি না। তুমি তো খুঁজে নিলে সুখের ভুবন, আমার হৃদয় পুড়ে ছাই গো।
যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব। তোমাকে ভালোবেসে আমি আজ হয়েছি পাথরের পাহাড়। যে চোখে ছিল আমার স্বপ্ন বাগান, সেই চোখে সাগর জোয়ার। তোমাকে ভালোবেসে আমি আজ হয়েছি পাথরের পাহাড়। যে চোখে ছিল আমার স্বপ্ন বাগান, সেই চোখে সাগর জোয়ার। তবু বলে মন হাত বাড়িয়ে, তোমার শত ব্যথা সইব। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব।
প্রিয় বন্ধুরা, সবাই একটি করে লাইক দিয়ে পাশে থাকুন। আপনাদের ভালোবাসায় আমি এত দূর এসেছি এবং আমি চাই সামনের দিকে আপনারা আমাকে এভাবেই ভালোবাসা দেন। হয়তো আমি কিছুদিন লাইভেও আসতে পারিনি এবং ভিডিও ছাড়তে পারিনি ঠিক মতো, আমার পারিবারিক সমস্যা একের পর এক লেগেই আছে। তো কী বলবো আপনাদের, বারবার একই কথা শুনতে ভালো লাগে না। এর আগেও দুই তিনবার মানে লাইভে আসার পরে তাও আপনাদেরকে আমি বলছি যে পারিবারিক সমস্যার কারণে আসতে পারি না। তো আসলে কি আল্লাহ তাআলা আমাকে আমার ধৈর্য পরীক্ষা নিতেছে মনে হয়। দুই দিন একদিন পর পরই আমার পারিবারিক সমস্যা লেগেই থাকে, অসুস্থতা লেগেই থাকে। অবশ্য অসুস্থতা আল্লাহর একটি অশেষ মেহরবানি, রহমত। আল্লাহ কাউকে ভালোবাসলে তাকে অসুস্থতা দান করে এবং সে আল্লাহ তাআলা তাকে পরীক্ষার ভিতরে ফেলে, পরীক্ষা করে। আপনারা দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমার এই সমস্ত বালা মুসিবত থেকে সহি সালামতে আল্লাহ তাআলা আমাকে রক্ষা করে এবং আমি যেন আল্লাহর প্রতি বিশ্বাস রেখে চলতে পারি, আল্লাহর উপর থেকে যেন আমার বিশ্বাস না হারায়, সেই জন্য আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাদেরকে খুব ভালো রাখে।
বন্ধুরা, কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই একটি করে লাইক করে পাশে থাকবেন। আর যাদের ছোটোখাটো আইডি আছে, যারা ইউটিউবে নতুন আসছেন, যারা ইউটিউবে নতুন তারা অবশ্যই যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আমি সাথে সাথে উত্তর দিয়ে দিব। এবং আমি এতদূর কীভাবে আসলাম, এত তাড়াতাড়ি আমার এতগুলো সাবস্ক্রাইবার এবং কীভাবে হলো সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই যারা আপনারা নতুন চ্যানেল খুলেছেন, এবং আমি গ্রিন স্ক্রিন নিয়ে ভিডিও করি, যারা গ্রিন স্ক্রিন নিয়ে ভিডিও করেন অনেকদিন ধরে ভিডিও ছেড়ে যাচ্ছেন, আপনাদের ভিডিও ভাইরাল হয় না বা সামনে ভিউজ হচ্ছে না, ভাইরাল হচ্ছে না, তারা অবশ্যই কমেন্ট করবেন। যারা বড় ক্রিয়েটার তাদের কথা তো বলে লাভ নেই, আমরা যারা ছোট ক্রিয়েটার আছি তাদেরকে ওই ম্যানুয়ালিভাবে কাজ করতে হবে, তাহলে আমরা অনেক দ্রুত এগিয়ে যেতে পারবো। কারণ গ্রিন স্ক্রিন নিয়ে কীভাবে ভিডিও করলে চ্যানেল মনিটাইজ পাবে বা কীভাবে করলে পাবে না সেটাও আমি আপনাদেরকে বলে দিব, যারা গ্রিন স্ক্রিনে ভিডিও করেন। এবং যারা এই গ্রিন স্ক্রিনের বাইরে যারা কন্টেন্ট ক্রিয়েটার নতুন যারা চ্যানেল খুলছেন তাদেরকে যদি কিছু জানা থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন, আমি আপনাদেরকে সাথে সাথে উত্তর দিয়ে দেব। হোলা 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 হাই হোলা সাইদ হাই। ধন্যবাদ বন্ধুরা, যারা লাইক দিয়েছো তাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। এবং যারা লাইভটি দেখতেছেন অবশ্যই সবাই একটি করে লাইক করে দিবেন। একটি করে লাইক করে দিলে আর কি হবে বলেন, দুইটা টাচ করলে ওটা লাইক হয়ে যাবে।
ঘুম পায়ে গেছে গা। কালকে ঘুমাইতে পারি নাই, সারা রাত জেগেছিলাম ভয়ে, একা বাসায় অনেক ভয় লাগে। মুজাহিদ হাওলাদার, একা বাসায় অনেক ভয় লাগে, তাই কালকে সারা রাত ঘুমাতে পারিনি। এখন অনেক ঘুম পাচ্ছে চোখে। तुझसे मोहब्बत है इजहार करके, काश कोई लड़के मुझे प्यार करते। ला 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 ला। বন্ধুরা সবাই একটা করে লাইক করে দিয়ে সাথে থাকো। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল আমার লাইভে জয়েন হওয়ার জন্য এবং আমার লাইভটি দেখার জন্য, লাইভে আসার জন্য। 8 জন দেখা যেতেছে, সবাই একটা করে লাইক করে দাও। 4 জন। আমার যাহার আবার গেছে হারিয়ে, জীবনে তাকে আর পাবো না ফিরে। নীড় ভেঙে পাখি গেছে উড়ে, কোথায় গেলে তারে পাবো খুঁজে। আবার যদি কখনো আসে ফিরে, রাখবো বেঁধে তারে হৃদয় নীড়ে।
তোমরা কি লাইভে জয়েন হতে পারো না নাকি? হুম, দুইটা করে টাচ করো এবং হায় হায় কি ঘুম না পাইছে রে বাবা। দুইটা করে টাচ করো, একটা করে লাইক করে দাও। লাইভ নামে একটা অপশন আছে, ওখানে প্রেস করে লাইভে জয়েন হয়ে যাও। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। আজকে মর্জিনার মাদেরকে দেখা যাচ্ছে না, এখানে পরি জিন ভূত কিছু নেই। লা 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 লা। ওই দুটি চোখ যেন জলে ফোটা পদ্ম, যত দেখি তৃষ্ণা মেটে না, যত দেখি তৃষ্ণা মেটে না। ওই দুটি আখি তুমি ছড়ালে যখন, মেঘেরাও পেল যেন লজ্জা, মেঘেরাও পেল যেন লজ্জা। ওই দুটি ভীরু চোখে পূর্ণিমা চাঁদ ওঠে, হাসলেই ঝরে পড়ে জ্যোৎস্না, হাসলেই ঝরে পড়ে জ্যোৎস্না। আমি ওই রূপ দেখে দেখে মরতে পারি, এমনি পারি ওগো বাঁচতে।
সে কথা তুমি যদি জানতে, কতটা তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে, এই হৃদয় চিরে যদি দেখানো যেত, তাহলে তুমি সেটা মানতে। সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। পূর্ণিমা চাঁদ ওঠে, হাসলেই ঝরে পড়ে জ্যোৎস্না, হাসলেই ঝরে পড়ে জ্যোৎস্না। আমি ওই মুখ দেখে দেখে এমনি পারি ওগো বাঁচতে, সে কথা তুমি যদি জানতে। বন্ধুরা সবাই একটি করে লাইক করে দাও, একটি করে লাইক করে পাশে থাকো। কে কোথা থেকে লাইভটি দেখছো অবশ্যই কমেন্টে জানাবে।
ওকে, টাটা, বাই বাই, খোদা হাফেজ। চলে যাচ্ছি লাইভ থেকে, আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো, দোয়া করো আগামীকাল যেন সুস্থতার সাথে লাইভে আবার জয়েন হতে পারি। আল্লাহ হাফেজ।